অফিস চলাকালীন গৌরনগর আরডি ব্লকে দুষ্কৃতিকারীদের আক্রমণ, আহত তিন সরকারি কর্মচারী। ভাঙচুর করা হয় অফিসের কম্পিউটার সহ আসবাবপত্র। তীব্র উত্তেজনা ছড়িয়েছে অফিস কমপ্লেক্সে। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় Kailashahar থানার পুলিশ ও টিএসআর বাহিনী। আহতরা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমি গৌরনগর আরডি ব্লকে কর্মরত প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে আর কি। আজকে ঠিক দুইটার দিকে হঠাৎ করে দুই তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে কি আব্দুল কাদির, বাড়ি নূরপুর, আর একজনের আবার নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগাবাদ। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ওর জিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর প্রিন্সিপাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে এসে দুজন আমাকে ওদের মারতে শুরু করে। প্রথম রাজীব আলী এবং ওই ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতেই পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকে ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে মারছে মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদির, ও এসে মারছে তিনজন মেরে কম্পিউটার ফাইল খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে এবং মাথা ওটা একদম ফুলিয়ে দিয়েছে মাথায়, সারা শরীরটা অতর্কিতভাবে হামলা করেছে। অফিসের ভিতরে আমার আমার রুমের মধ্যে সমস্ত রুম একদম এলোমেলো আছে, কম্পিউটার কম্পিউটার সব ভাঙ্গা আছে।
এই আপনি
আপনি এখন কি চাইছেন? আমি তো সুষ্ঠু তদন্ত চাচ্ছি। আমার অথরিটি স্যার আছেন, দেখি অথরিটি স্যার কী ব্যবস্থা নেন। স্যার এসছেন হসপিটালে, ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে আসা হয়। আমার ডাক্তারবাবু আমাকে সিটি স্ক্যান দিয়েছেন, কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো আমি এখন করাবো। এটা দেখে তো ডাইরেক্টলি তো আমি আহত হয়েছি, ওকে মারিছে, ও উঠে গেছে, ও আহত হয়ে গেছে ইনসিডেন্ট। আর ও তো আমার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ পর ওর যে অবস্থা বোধহয় এটা ক্রিটিক্যাল যারা বোঝা যাচ্ছে, আমরা বলতেছি একটা অবস্থাটা আর কি।